আইসি তোমার কাছে এমএ পাস করে কাগজপাতি তোমার কাছে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি কথাবার্তাও কইলে না, চাকরির ব্যাপারে কোনো কথাও বললে না।
আচ্ছা, আমি তো তোর কাগজপত্র তো অফিসে ফাইলে আমি সিরিয়ালে রাখছি।
শুনলাম তোমার শালারে চাকরি দিয়েছো, আমারে চাকরি দিলা না।
ও, আসল কথা কি, ওই লোক যে নেয় ব্যাংকের চাকরি, তো কথা বুঝাস নাই?
হ্যাঁ।
ব্যাংকের চাকরি সার্কুলার না হইলে লোক ঢোকানো যায় না। তারপরে শালা যে ঢুকছে, এখন ও কেমন করে ঢুকছে, হয়তো ও বড় স্যারকে ধরে বা এইভাবে সে ঢুকছে, ওটার ব্যাপারে আমি সঠিক জানি না। তোর চাকরি হবে না মানে তোর চাকরি আগে হবে, সার্কুলার অনুসারে নিলে তোরটা সিরিয়াল আছে, তোরটা আগে নিবে। এটা নিয়ে তুই কোনো প্রকার কোনো টেনশন করবি না। আসছস ভালো, বাসায় যা, যা ফ্রেশ হইয়া, হ্যাঁ, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নি, আমি অফিস থেকে আসতেছি। হ্যাঁ, আমি 4টার আগে ফিরবো। যা। কি বলবো আর।